সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি ডক্টর আবুল কাশেম মোহাম্মদ মাহবুবুল্লাহ যশোরী বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রথমে এই ছোট্ট রেকর্ডটি শুনে নিন, তারপরে আমি কিছু কথা বলবো।
মধ্যপ্রাচ্যের পাঁচটি হত্যাকাণ্ডের ঘটনা দেখাতে চাই আজ আপনাদের। এগুলোর মধ্যে কি কি মিল আছে চলুন জেনে আসি। 1951 সালে জর্ডানের কিং আবদুল্লাহ তিনি ইসরায়েলের সঙ্গে শান্তি স্থাপনের চেষ্টা করেছিলেন। একজন ফিলিস্তিনির হাতে তিনি নিহত হন। 1995 সালে ইসরায়েলের ইটসাক রাবিন তিনি ফিলিস্তিনিদের সঙ্গে শান্তি চুক্তি স্বাক্ষর করেছিলেন। একজন ইহুদি উগ্রবাদীর হাতে তিনি নিহত হন। 1981 সালে মিশরের আনোয়ার সাদাত তিনি ইসরায়েলের সঙ্গে শান্তি স্বাক্ষর করেছিলেন এবং নিজের সৈন্যের হাতে নিহত হন। 1982 সালে লেবাননের বশির জামাল তিনি ইসরায়েলের সঙ্গে সহ অবস্থান চেয়েছিলেন, কিন্তু দায়িত্ব গ্রহণের আগেই হত্যা করা হয় তাকে। 2005 সালে লেবাননের রাফিক হারিরি তিনি স্বাধীনতার জন্য চাপ সৃষ্টি করেছিলেন এবং বেইরুতে বোমা বিস্ফোরণে নিহত হন। মধ্যপ্রাচ্যের শান্তির ডাক দেয় এমন নেতাদের হত্যা করা হয়, আর যুদ্ধের ডাক দেয় এমনদের প্রশংসা করা হয়।
আপনারা শুনলেন, যুদ্ধের ডাক মধ্যপ্রাচ্যে হোক কিংবা দুনিয়ার কোথাও হোক, সেখানে যারা মোড়ল থাকে তাদেরকে সম্মান করা হয়, তাদেরকে বিশ্ব নেতাও বানানো হয়, তাদেরকে সকলের বন্ধু বানানো হয়, তাদেরকে হিরো বানানো হয়। কিন্তু ইনোসেন্ট পিপল যে কিল হয়, জনগণ যে মরে, এতে তাদের কোনো সমস্যা নেই। আজ মুসলমান সমাজের কাছে 57টি দেশ রয়েছে, কোনোভাবেও তারা ঐক্যবদ্ধ হতে রাজি না, কারণ তারা সবাই কোরআনের শত্রু। কোরআনের 3 নম্বর সূরা আলে ইমরান এর 103 নম্বর আয়াতের শুরুতেই বলা হচ্ছে, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়া লা তাফাররাকু, তোমরা সবাই মিলে আল্লাহ তাআলার রজ্জু কোরআনকে মজবুতভাবে আঁকড়ে ধরো, আর তোমরা বিভিন্ন ফিরকা, পার্টি, মাসলাক এবং মাযহাবে বিভক্ত হয়ে যেও না। এ আয়াতটি আজ 2025 সালে 900 কোটি মানুষকে বলা হচ্ছে। এমনকি বলা হচ্ছে এই 900 কোটি মানুষকে, এই বানি ইসরায়েলদেরকে, যারা অধিকাংশরাই সত্য ত্যাগী, আল্লাহ বলছেন রক্তপাত ঘটাবে না, মানুষকে তাদের ঘর থেকে বের করে দিবে না। কিন্তু তোমরাই তো নিজেদের মধ্যে রক্তপাত ঘটাচ্ছ, এক দলকে ঘর থেকে বের করে দিচ্ছ, জুলুমের সাথে তাদের উপরে চড়াও করছো। ওয়াইদা আখাযনা মিসাকাকুম লা তাসফিকুনা দিমাআকুম ওয়ালা তুখরিজুনা আনফুসাকুম মিন দিয়ারিকুম সুম্মা আকরারতুম ওয়া আনতুম তাশহাদুন সুম্মা আনতুম হাউলাই তাকতুলুনা আনফুসাকুম ওয়া তুখরিজুনা ফারিকাম মিনকুম মিন দিয়ারিহিম তাযাহারুনা আলাইহিম বিল ইসমি ওয়াল উদওয়ান। যখন ইউনাইটেড নেশন সকলকে ডাকে আর সেখানে কুখ্যাত বর্বর আজ 2025 সালে ইসরায়েলের প্রধান নেতানিয়াহু ভাষণ দেয়, তখন বুঝতে হবে এরা ফাসাদ চায়। আল্লাহ বলছেন, ওয়াইদা কিলা লাহুম লা তুফসিদু ফিল আরদ ক্বালু ইন্নামা নাহনু মুসলিহুন আলা ইন্নাহুম হুমুল মুফসিদুন ওয়ালাকিন লা ইয়াশউরুন। যখন বলা হয় যে আল্লাহ তাআলার শান্তির পৃথিবীতে অশান্তি সৃষ্টি করো না, তো অশান্তি সৃষ্টিকারীরা বলে ইন্নামা নাহনু মুসলিহুন, আমরা তো সংশোধনকারী, শান্তি স্থাপন করতে চাই। আল্লাহ বলছেন জেনে রাখো, এরা অশান্তি, অনিরাপত্তা এগুলি চায়, কিন্তু এরা তা শউর রাখে না। এদের কাজ হলো রক্তপাত করা। তো ক্ষমতায় যখন আপনি কাউকে বসাবেন, সে রক্তপাত করবেই, সে রক্তপাত ঘটাবেই। তবে যদি রব্বানি কনস্টিটিউশনকে প্রতিষ্ঠিত করা যায়, সেখানে রক্তপাত থেমে যাবে। যারা গণতন্ত্র, রাজতন্ত্র, সমাজতন্ত্র এবং মোল্লাতন্ত্র বিশ্বাসী, তারা সবাই শুধু রক্তের হোলি খেলতে চায়। আর আল্লাহ ওয়াল্লাহু লা ইউহিব্বুল ফাসাদ, ফাসাদকে আল্লাহ পছন্দ করেন না। তাই আসুন, আমাদের এই ছোট্ট বাংলাদেশকে তো আমরা দেখে নিলাম, 54 বছরে কেউ দেশকে গড়ে দেয়নি, শুধু দেশের মানুষকে মেরেছে। সে যেই হোক না কেন, যে গদিতে বসেছে সেই মানুষ মেরেছে।
একমাত্র বাংলাদেশি সেবা পার্টি এদেশকে রক্তপাত মুক্ত করতে চায়, ক্ষুধা মুক্ত করতে চায়, দারিদ্র মুক্ত করতে চায় এবং স্বর্গময় একটি ভূখণ্ড তৈরি করতে চায়। তাই এদের কাছে রয়েছে শরিয়া আইন, যেখানে মুসলিম, নন মুসলিম, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান, শিয়া, সুন্নি, সালাফি সবাই সুরক্ষিত থাকবে by the name of Allah.